সুপ্রভাত। আবার একটা সুন্দর দিন এসছে, ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তোমাদের সঙ্গে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম। হয়তো তোমরা এগুলো দেখে ভাবছো এগুলো কি না, হ্যাঁ সত্যি এগুলো আমিও দেখে মনে হচ্ছে কেমন একটা দেখতে লাগছে, কিছুই না। সকালবেলা উঠে চাটা খেয়ে তারপর ভাবলাম বসে আছি, অন্য ভারী কাজ তো করতে পারি না, কোমর নিচু করতে পারি না, ঘর ঝাড় দিতে গেলে কষ্ট হয়, কোমর ব্যথা করে, তারপর অনেক রকম সমস্যা হয়ে গেছে। তাই বসে বসে যেটুকু কাজ করা যায়, পেপারটা পেতে নিলাম খাটের উপর বসেই। তারা বেশ কিছু ধনেপাতা এনেছিলাম, ধনেপাতাগুলো পাতাগুলো দেখো ছাড়িয়ে রাখলে, এই যে পাতাগুলো দেখছো, এই পাতাগুলো ছাড়িয়ে রাখলে অনেক দিন তোমার হচ্ছে পনেরো কুড়ি দিন একদম কৌটো যখনই খুলবো একদম টাটকা থাকবে আর সবুজ থাকবে। আমি আগে জানতাম না, ওই এমনি অনেকে অনেক রকম বলতো সেইভাবে রাখতাম, কোনো সময় কাপড় দিয়ে মুড়ে, কোনো সময় কৌটোর মধ্যে, কোনো সময় প্লাস্টিকে। কিন্তু যখনই বলে তিন চার দিনের বাদে কিরম একটা থকথকে একটা মানে নরম নরম হয়ে যায় আর কালো কালো হয়ে যায়, ভাল লাগে না, তখন ধরে ফেলে দিতে হয়। তাহলে এই যে ডাঁটিগুলো আছে, ডাঁটিগুলোকে আমি আলাদা করে রেখে দিয়েছি। বাদিকে যেগুলো দেখছি সেগুলো ময়লা, ওগুলো ফেলে দেবো, ওইগুলো সব ময়লা বেরিয়েছে, এগুলো ফেলে দেবো। আর ডাঁটিগুলো, এই ডাঁটিগুলো দেখবে চচ্চড়ি টচ্চড়ি বা অন্য ধরনের কোনো তরকারি করলে তুমি কুচিয়ে দিলে খারাপ লাগবে না খেতে, কারণ এখানে ধনেপাতার দরকার হলো অল্প একটু ধনেপাতা দিয়ে আর ডাঁটিটা দিলে ভালো। কিন্তু এই যে ধনেপাতা পাতাগুলো করে রেখেছি, এই পাতাগুলো তুমি চাটনি বানাও বা কোনো ডালে দাও, মাছের ঝোলে দাও, একদম তোমার কোনো ব্যাপার না, যখন যেটা দরকার হবে কৌটো থেকে বার করে নিয়ে একটু করে দেবে। এটা আমি নিজের থেকেই করলাম যে এই কত রকমভাবে রাখি ধনেপাতা, কিছুতেই ঠিক থাকে না কেন, সেই জন্য আমি ধনেপাতাগুলো এইভাবেই করেছি। তোমরা রেখে দেখো, আমি যেরকম করেছি ওরকম করে দেখো, দেখবে ধনেপাতা ভীষণ ভালো থাকবে এবং অনেক দিন থাকবে। আমি তো বেশ কিছুদিন রাখি, আর ওরকমভাবে প্যাকেট করে রাখি না, প্যাকেট করে রাখলেই আমার দেখেছি কালো কালো হয়ে নরম হয়ে যায়, হয়তো দু তিন দিন থাকে, তারপরে একটা যেরকম অনেক প্রসেসে রেখেছি, কিন্তু কোনো প্রসেসেই একমাত্র দেখলাম এইটা আমি বেশ কিছুদিন করছি এটা। আর তোমাদের আজকে যে ভিডিওটা আমি দিচ্ছি এটি একটু আগের ভিডিও, কারণ আমার না শরীরটা ভালো ছিল না, সেই জন্য আমি ভিডিওটা এডিট করতে পারিনি বা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আজকে একটু বসেছি এডিটটা এডিট করে এটা ভাবলাম আজকে শেয়ার করে দিই। তবে খুব বেশি বড় না, ছোটই আছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো থেকো।
শরীরটা খুব একটা ভালো নেই তো, তাই জন্য সকালবেলা উঠে একটু চা খেয়ে নিয়েছি। আর এখানে একটু জ্যাম আছে অল্প একটু, এক হাত একটুখানি জ্যাম আছে, বেশি নেই, অল্প আছে। এই জ্যাম দিয়ে আর এই পাউরুটিটা দিয়ে একটু খেয়ে নেবো। কালকে ওই ইয়েকে দিয়ে আনিয়েছিলাম, দোকানে বলেছিলাম ফোন করে, ওরা দিয়ে গেছে। এই ঘরে আরও অনেক কিছু ছিল, চিনি, ডাল, তেল টেল এগুলো আনিয়েছি। ওগুলো তো আর কবে রান্না করবো জানি না। হুম হোটেল থেকে ভাত আনিয়ে, মানে হোম ডেলিভারি, হোটেল মানে হোম ডেলিভারিতে আনিয়েছি, কিন্তু এই ভাতটা এতটাই শক্ত, আমাকে আবার ভালো করে ফুটিয়ে নরম করে নিতে, মানে চালের মতন একদম, মানে ওদের এটা খাওয়া যায় না, ভাতটা খাওয়া যায় না। মোটামুটি রান্না যা দেয় ঠিক আছে, কিন্তু চালটা এতটাই শক্ত, আমি আমি তো একদম, তোমরা কেউ খেতে পারবে না। একদম চালটাকে বসিয়েই ওরা ফুটিয়েই নামিয়ে দিয়ে দেয়। কেন যে এটা করে, ওরা তো খুব ভালো দামি চাল না যে সঙ্গে সঙ্গে করে দেয়, হয়তো মিনিকেট চালগুলো করে। তো উপায় নেই, এখন ভাগ্যে যেরকম আছে সেরকমই হোম ডেলিভারি ভাত খেতে হবে। তাই ঘরে একটু ফুটিয়ে নিচ্ছি, এটা এটাই খাবো, গরম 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 থাকবে। আমার এমনি স্নান টান হয়ে গেছে, কিন্তু শরীরটা আমার একদমই ভালো নেই বলে তোমাদের সামনে এলাম না। ছোট করেই ভিডিও দিচ্ছি, তোমরা সঙ্গে থেকো, দেখো, ভালোবেসো। আমার পরিবারের ড্যাফোডিল সিম্পল লাইফস্টাইলের পরিবারের সকলে খুব ভালো থেকো। আর কি বলবো, ঈশ্বরকে তো ধন্যবাদ জানাতেই হবে, কারণ আমি আবার আজকে একটা সকাল, শরীরটা ঠিক না হলেও সকালটা তো পেয়েছি, চলে তো যায়নি। হুম খুব মানে খুবই কষ্ট, একটা দাঁতেও যন্ত্রণা হচ্ছে, কোমরে ব্যথা, জানি না কি হবে কি হবে। ডাক্তার তো দেখাবার কথা ছিল, কিন্তু ডাক্তারখানা গিয়ে দেখি ডাক্তার ক্যান্সেল করেছেন ওই দিনটা, আমাকে ফিরে আসতে হয়েছে। আবার ভাবছি কাল বৃহস্পতিবার, কালকে বোধহয়, হ্যাঁ বৃহস্পতিবার বোধহয় একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কথা আছে, ফোন করব, ফোন করে টাইম জেনে নিয়ে তারপরে কালকে দেখাতে যাব। আজকে তাহলে আর বেশি কথা বললাম না।
সবাইকে টাটা।